আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আর এই মুহূর্তে উপস্থিত হয়েছে আমাদের এই দুলারামপুর মসজিদুল আকসায়। প্রতি বছর কাঁঠাল বিক্রি হয়, তবে আমাদের এলাকার পার্শ্ববর্তী লোকজন কিন্তু এগুলো ক্রয় করে থাকেন। ইতিমধ্যে কিন্তু একটি গাছ সতেরোশো টাকা সতেরোশো টাকা বিক্রি হয়েছে। আর যারা কাঁঠাল কিনছেন আমার সামনে আছে। এই মাসুদ ভাই, কাঁঠাল গাছ কে কিনছে?
আমি কিনছি ভাই, আমি সতেরোশো টাকা।
কত টাকা? সতেরোশো টাকা। আসলে মসজিদের এই যে কাঁঠালগুলো ক্রয় করছেন, আসলে কি লাভের জন্য না মসজিদের একটু বেশি টাকা দেওয়া যায়?
না, আমরা তো এটা লাভের জন্য না, মানে মসজিদের গাছ তো, এই জন্য আমরা কিনছি। আর কাঁঠালগুলো অসাধারণ, কাঁঠাল অসাধারণ। অনেকে যারা যারা কিনতে ইচ্ছুক তারা আসতে পারেন। কাঁঠাল অনেক স্বাদের কাঁঠাল।
এই সবগুলো যে কাঁঠাল ক্রয় করছেন বা এগুলো কি বাসার জন্য খাবেন?
এগুলো তো বাসায় খাওয়া হইতেছে, আবার অনেকে দেওয়া হইতেছে। এগুলো তো নিজে একা খাওয়া সম্ভব না, বিক্রি করার জন্য না, নিজের জন্যই কেনা হয়েছে।
তবে আত্মীয় স্বজন সবাইকে বা দিচ্ছেন কি?
আত্মীয় স্বজন হয়তো পরিচিত জন, কাছের ভাই ব্রাদার, ওদেরকে দেওয়ার জন্য কেনা হয়েছে।
ধন্যবাদ মাসুদ ভাইকে। অনেকদিন পর প্রবাসী থেকে কিন্তু আমাদের বাংলাদেশে এসেছে এবং ভালো একজন খেলোয়াড়, সিনিয়র খেলোয়াড়। আমরা দেখেছি ও দুর্দান্ত খেলছেন আগে, কিন্তু সবচেয়ে ভালো লাগে যখন এলাকার লোকজন সাথে দেখা হয়, এই পরিবেশটা আমরা আমাদের কাছে অনেক ভালো লাগে। আর সবচেয়ে ভালো লাগলো এই মসজিদের কাঁঠালগুলো যিনি ক্রয় করছেন। আরও কাঁঠাল গাছ আছে, কাঁঠাল গাছ কিন্তু আরও আছে, ওইগুলো বিক্রি হবে। যারা ক্রয় করবেন মসজিদ কমিটির সাথে যোগাযোগ করবেন। এই কাঁঠালগুলো অনেক সুন্দর, অনেক মিষ্টি হয়। এর আগেও আমি একটি কাঁঠাল গাছ কিনেছিলাম। এই কাঁঠাল গাছটিতে অনেক কাঁঠাল ধরেছিল, কিন্তু আবার কাঁঠাল নাই বলতে চলে, কাঁঠাল কম। আর এই গাছটিতে অনেক কাঁঠাল ধরছে। যিনি ক্রয় করছেন মাসুদ ভাই এবং সাথে আরও আছে, তারাও মিলিত হয়ে আত্মীয় স্বজনের জন্য এগুলো খাবেন।